৯০ লাখ টাকা দাবির অভিযোগে যে প্রমাণ দেখালেন লায়লা, কথিত প্রেমিকা লায়লার কাছ থেকে মুক্তি পেতে তিনটি শর্তের মুখোমুখি হন টিকটকার আব্দুল্লাহ আল মামুন ওরফে প্রিন্স মামুন। সে তিনটি শর্তের একটি হল লায়লার ৯০ লাখ টাকা দাবি। ধর্ষণ মামলায় এই মুহূর্তে গ্রেফতার হয়ে কারাগারে আছেন মামুন। এ ঘটনাকে কেন্দ্র করে সম্প্রতি আলোচনায় আসেন মামুনের কথিত প্রেমিকা লায়লা। কারাগারে যাওয়ার আগে মামুন এক সংবাদ সম্মেলনে দাবি করেন, লায়লার কাছে ব্ল্যাকমেইলের শিকার তিনি, তার প্রতারণার ফাঁদ থেকে বের হতে চাইলেও নানা কারণে পেরে উঠছেন না মামুন। ওই সংবাদ সম্মেলনে মামুন আরও বলেন, ছুটকারা পেতে চাইলে লায়লা তাকে তিনটি শর্ত দেন। প্রথমটি হল, লায়লার জীবন থেকে চলে যেতে চাইলে মামুনকে ৯০ লাখ টাকা দিতে হবে। দ্বিতীয় শর্ত হল, টাকা না দিতে পারলে সম্পর্কে ফেরত আসতে হবে মামুনকে। আর দুইটি শর্তের কোনোটিই না মানলে লায়লার তৃতীয় শর্ত হল, জেলে থাকতে হবে মামুনকে। লায়লার এমন শর্তে মামুনের উত্তর ছিল, তিনি তৃতীয় শর্ত মেনে জেলে থাকবেন। মামুনের এমন বক্তব্য প্রসঙ্গে সম্প্রতি লায়লার মন্তব্য জানতে চাওয়া হয়। সময়ের বিশেষ আড্ডায় লায়লা জানান, বিষয়টি মোটেও সত্য নয়। এ ব্যাপারে লায়লা একটি স্ক্রিনশট সংবাদ মাধ্যমে শেয়ার করেন। মোবাইল ফোনের ওই মেসেজের স্ক্রিনশটে দেখা যায়, চলতি বছর ২৪শে মে মামুন লায়লার কাছে লাল রঙের একটি অডি গাড়ি উপহার চান। হোয়াটসঅ্যাপে মামুনের গাড়ি উপহার চাওয়ার ২ দিন পর ২৭শে মে তিনটি শর্ত দেন লায়লা, যেখানে তিনি শারীরিক নির্যাতনের জন্য ৯০ টাকা দাবি করেন। এর কারণ প্রসঙ্গে লায়লা বলেন, ও অনেকভাবে মামলা তোলার জন্য প্রেশার দিচ্ছিল, আমিও ভালোবাসা থেকে মামলা তুলে নিতে চাচ্ছিলাম, সম্পর্কটা ধরে রাখতে চেয়েছিলাম। লায়লা আরও বলেন, কিন্তু মামুনের মা ওই দিন রাতে জানায়, তাদের বাসায় কোনো দিন আমি যেতে পারবো না। এদিকে মামুনের বাবা ফোন দিয়ে বলেন, তুমি মামুনকে গাড়িটা উপহার দিয়ে দেও, দামি উপহার পেলে ওর রাগ কমে যাবে। এমন পরিস্থিতিতে মামলা আর তুলেনি, বরং ওর বিরুদ্ধে আরও একটা মামলা করি, যেন আমার মতো আর কেউ প্রতারিত না হয়। একই সঙ্গে ওর স্বভাবে পরিবর্তনও আসবে আশা করি, কারণ পরিবার থেকে মামুনকে শাসন করা হয়নি। টিকটকার প্রিন্স মামুনকে নিয়ে তসলিমা নাসরিনের স্ট্যাটাস। দেশের পরিচিত মুখ টিকটকার প্রিন্স মামুন ওরফে আব্দুল্লাহ আল মামুনকে গ্রেফতার করেছে পুলিশ। রাজধানীর ক্যান্টনমেন্ট থানায় লায়লা আক্তার ফারহাদের দায়ের করা ধর্ষণের মামলায় সোমবার ১০ই জুন রাতে তাকে গ্রেফতার করা হয়, যা নিয়ে তোলপাড় নেট দুনিয়া। কেউ লায়লার পক্ষে, কেউ বা মামুনের পক্ষে কথা বলছেন, আবার অনেকেই এড়িয়ে যাচ্ছেন। এবার এ ঘটনা নিয়ে মুখ খুলেছেন ভারতে বসবাসরত বাংলাদেশি লেখিকা তসলিমা নাসরিন। বুধবার ১২ই জুন নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট দিয়েছেন লেখিকা, যেখানে টিকটকার মামুনের পক্ষ নিয়ে শেয়ার করেছেন নানা কথা।
পোস্টে তিনি লেখেন, প্রিন্স মামুনকে গ্রেপ্তার করা হয়েছে। প্রিন্স মামুন ছিল লায়লা আক্তারের জিগোলো। সেই অল্প বয়সী তরুণদের জিগোলো বলা হয় যারা টাকা পয়সা আর নানা উপহার সামগ্রীর বিনিময়ে বয়স্কা মহিলাদের সঙ্গ দেয়, মূলত যৌনসঙ্গ। ৪৮ বছর বয়সী লায়লা ২৪ বছর বয়সী মামুনকে জিগোলো হিসেবেই রেখেছিলেন। মামুনকে তিনি মাঝে মাঝে টাকা দিতেন, তার বিনিময়ে সুদর্শন তরুণটির সঙ্গ উপভোগ করতেন। মামুনকে শুধু যৌনসঙ্গী হিসেবে ব্যবহার করতেন না, মামুনকে তিনি টাকা রোজগারের জন্য ব্যবহার করতেন। মামুনের পেছনে তিনি যত টাকা ব্যয় করতেন তার চেয়ে বেশি তিনি মামুনের সঙ্গে ভিডিও বানিয়ে আয় করতেন। জনপ্রিয় টিকটকার মামুন নাচত বা গানের সঙ্গে ঠোঁট মেলাত, তার পাশে রং করা পুতুলের মতো দাঁড়িয়ে থাকতেন লায়লা। এসব অর্থহীন রুচিহীন ভিডিও ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুকে আপলোড করতেন তিনি। শুধু নাচ গানের ভিডিও নয়, মামুন খাচ্ছে, মামুন হাসছে, মামুন খেলছে, সব কিছুর ভিডিও তার করা চাই। মামুনের জন্য ভিউয়ার সংখ্যা এত বেশি ছিল যে তিনি এ থেকে ভালো টাকা রোজগার করতেন। করতেনই বা বলি কেন, রোজগার এখনও করছেন। তিনি ধনী, মামুন দরিদ্র। তিনি মামুনকে নিজের বাড়িতে আশ্রয় দিয়েছেন, মামুনকে খাওয়াচ্ছেন, পড়াচ্ছেন। ইচ্ছে হয় মামুনকে তিনি টাকার বিনিময়ে সারা জীবনের জন্য কিনে নেন। মামুনকে বিয়ে করতে চান লায়লা। মামুনের কোনো ইচ্ছে নেই তার দ্বিগুণ বয়সী মহিলাকে বিয়ে করার। চাপাচাপি করলে এক শর্তে সে রাজি, তাকে লায়লার বাড়িটি লিখে দিতে হবে। পাকা জিগোলোর মতোই ব্যবহার মামুনের। কয়েক লাখ টাকা দিয়ে লায়লা হয়তো ভেবেছিলেন নিজের স্বপ্ন পূরণ করবেন, কিন্তু মামুন চায় বাড়ি। মামুনকে লায়লা বাড়ি লিখে দেবেন কথা দিয়েও দেন না। মামুন সে কারণে লায়লাকে ছেড়ে চলে যায়। তসলিমা নাসরিন লেখেন, লায়লার দরকার সঙ্গ, মামুনের দরকার টাকা। এই সম্পর্কটি শুরু থেকেই ছিল দেওয়া নেওয়ার সম্পর্ক। বাড়ি না পেয়ে লায়লার সঙ্গে ৩ বছরের সম্পর্কে ইতি টানলেন মামুন। সম্পর্কে ইতি টানা মানবাধিকারের অংশ, মেনে নেওয়া উচিত ছিল লায়লার, কিন্তু তিনি মেনে নেন না। যদিও যে কারোরই যে কোনো বন্ধুত্বের, প্রেমের, বিয়ের, এমনকি জিগোলোর সম্পর্ক চুকিয়ে ফেলার অধিকার আছে, কিন্তু মামুনকে সে অধিকার কিছুতেই দিতে চাননি লায়লা। ফেসবুকে সারাক্ষণই মামুনের জন্য তার কান্নাকাটি চলতে থাকে। মিডিয়ার লোক নিয়ে চলে যান মামুনের গ্রামের বাড়িতে, মানুষকে দেখান মামুনকে তিনি খুব ভালোবাসেন। মামুনকে তিনি সত্যিই যদি ভালোবাসতেন, মামুন তার পায়ের নখের যোগ্য নয়, এ কথা বলতেন না বারবার। মামুনের বিরুদ্ধে মামলা করে তার সর্বনাশ করতেন না। লায়লার মতো চালাক চতুর নয় মামুন। সে বিশ্বাস করেছিল লায়লা তার ফ্যান, লায়লা তাকে ভালোবাসেন, লায়লা তার জন্য সর্বস্ব ত্যাগ করবে। হয়তো কোনো দিন সে ভাবতে পারেনি লায়লা তাকে একদিন জেলখানার ভাত খাওয়াবে। মামুনের পারিবারিক সমস্ত তথ্য প্রকাশ করলেও তার নিজের বয়স কত, তার বিয়ে হয়েছিল কিনা, তার সন্তান আছে কিনা ইত্যাদি পারিবারিক কোনো তথ্যই লায়লা প্রকাশ করেননি।
মিডিয়া কোনো প্রশ্ন করলে তিনি কায়দা করে উত্তর এড়িয়ে গেছেন। মামুনের পরিবারের দারিদ্র্য নিয়ে, মামুন এবং তার পরিবারের সবার শিক্ষাগত যোগ্যতা নিয়ে সোশ্যাল মিডিয়ায় কম তুচ্ছ তাচ্ছিল্য তিনি করেননি। নিজের ধন দৌলত নিয়ে লায়লা সব সময় গর্ব করেছেন। নিজের ডিগ্রি, নিজের বেতন, নিজের বাড়ি গাড়ি, ধন দৌলত নিয়ে তার অহংকারের শেষ নেই। আর মামুনকে কখন কত টাকা দিয়ে সাহায্য করেছেন, মামুনকে কত টাকা দামের কি উপহার দিয়েছেন, সবই বিশ্ববাসীকে বারবারই জানিয়ে দিয়েছেন। মামুন লায়লাকে বিয়ে করতে রাজি নয় বলে লায়লা এখন মামুনের বিরুদ্ধে ধর্ষণের মামলা ঠুকে দিয়েছেন। মামুন নাকি তাকে বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণ করেছে। এমন বানোয়াট কথা অসৎ না হলে বলা যায় না। বিয়ের প্রলোভন দেখিয়ে যৌন সম্পর্ক করলে প্রতারণা হয়, ধর্ষণ হয় না। অনুমতি ছাড়া যৌন সম্পর্ক করলে হয় ধর্ষণ। লায়লার তো এ ব্যাপারে অনুমতির কোনো অভাব ছিল না। লায়লা বুঝে গিয়েছেন মামুন আর তার সঙ্গে কোনো সম্পর্ক রাখবে না। জিগোলো সম্পর্কটিও চুকে বুকে গেছে। মামুনকে আগের মতো নিয়ন্ত্রণ করাও তার পক্ষে সম্ভব হবে না। বিয়ে করা তো হবেই না, এ কারণে তার এত রাগ মামুনের ওপর। মামুন যে তাকে ভালোবেসে বিয়ে করবে না, সে যে বিয়ে করলে টাকা কড়ি আর বাড়ি গাড়ির বিনিময়ে করবে, এটি লায়লা মেনে নিতে পারেননি। লায়লা বহুবার মামুনকে হুমকি দিয়েছেন তাকে বিয়ে না করলে বা তার সঙ্গে একত্রবাস না করলে, তার সঙ্গে আগের মতো কন্টেন্ট ক্রিয়েট না করলে বা ভিডিও না বানালে তিনি মামুনের বিরুদ্ধে দায়ের করা ধর্ষণের মামলা তুলে নেবেন না। যখন দেখেছেন মামুন কিছুতেই তার কাছে ফিরে যাবে না, তখন বলেছেন তাকে ৯০ লাখ টাকা দিলে তিনি মামলা তুলে নেবেন। তিনি আরও লেখেন, মামুনকে কি করে হেনস্থা করা যায়, কিভাবে তাকে নিঃস্ব করে ফেলা যায়, তিনি করছেন। এভাবেই তিনি তার অনুদার এবং প্রতিশোধপরায়ণ চেহারাটি প্রকাশ করছেন। মামুনের বড় দুই ভাই বোন প্রতিবন্ধী, তারা কথা বলতে পারে না। তার অসহায় মা বাবা আর ভাই বোনের জন্য টিকটক আর ইউটিউব থেকে উপার্জিত টাকা দিয়ে একখানা একতলা বাড়ি বানিয়েছে মামুন। পরিবারের মানুষগুলোর মাথা গোজার ঠাঁই হয়েছে। কিছুদিন আগে ঢাকায় একটি সেলুনের ব্যবসা শুরু করেছে সে। হাজারো ভক্ত মামুনকে দেখতে এসেছিল। সেই সেলুনের উদ্বোধনের দিন লায়লা গিয়েছেন। প্রেস কনফারেন্সের ভিড়ে সবাইকে দেখিয়ে নিজের ওড়না দিয়ে মামুনের মুখের ঘাম মুছে দিয়ে দরদি প্রেমিকার অভিনয় করে আসার দুদিন পর লায়লা ধর্ষণের মামলা ঠুকে দিয়েছেন মামুনের বিরুদ্ধে। লায়লার আত্মীয়স্বজন মিলিটারিতে, ক্যান্টনমেন্ট থানার পুলিশও মনে হয় মিলিটারির আদেশ পালন করতে এক পায়ে দাঁড়িয়ে থাকে। সত্যিকার নারী নির্যাতক আর ধর্ষকরা দেশময় ঘুরে বেড়াচ্ছে, পুলিশ তাদের গ্রেপ্তার করে না।
আর মামুনের মতো স্ট্রাগল করা এক তরুণকে তড়িঘড়ি গ্রেপ্তার করেছে। রিমান্ডে নেওয়া হবে বেচারাকে, বেধড়ক পেটানো হবে। যে তরুণ লায়লার চক্রান্তের শিকার, সে এখন শিকার হচ্ছে মিথ্যে মামলার, ফেঁসে গেছে আইনের মারপ্যাচে। মামুনের আত্মীয়স্বজন লায়লার আত্মীয়স্বজনের মতো প্রভাবশালী নয়, সুতরাং মামুনকে ভুগতে হচ্ছে, ভুগতে হবে। না বুঝে সে আটকে গেছে লায়লার পাতা ফাঁদে। মামুনকে মুক্ত করার জন্য আশা করছি মানবাধিকারের জন্য যে আইনজীবীরা লড়েন এগিয়ে আসবেন। লায়লা আর মামুনের এই দ্বন্দ্ব বা লড়াই আসলে নারীবাদ আর পুরুষতন্ত্রের লড়াই নয়, এ ধনী আর দরিদ্রের লড়াই, সবল আর দুর্বলের লড়াই, দম্ভ আর অসহায়ত্বের লড়াই, শিকারী আর শিকারের লড়াই। প্রতিবাদী এ নারী লেখেন, নারী হয়ে জন্ম নিয়েছে বলেই সে ভালো, সে সত্যবাদী, এ আমি মনে করি না। পুরুষ যেমন বদমাশ হতে পারে, নারীও তেমন বদমাশ হতে পারে।